আমরা কেওড়া খাওয়ার জন্য নদীর কেওড়া বাগানে আসছি।
খুবই ভয়াবহ অবস্থা, এটা ভাষা প্রকাশ করুন যাবে না।
এখন
বাড়ি মানুষ দেখে একটু বেশি খাই,
অনেক বেশি গাড়া যাইতেছে, কিন্তু আমার মামা অনেক ভারী তো,
মারুফ বন্ধু দেখ,
যদি ঠিক মতো পারা যায় তাহলে মাশাআল্লাহ দিলে আমি নাই।
এই জন্য আমার মামা হইল ভিন্ন পন্থা অবলম্বন করে হাঁটতেছে একটু।
এই যে লাড়ি রয়েছি, একটু নিয়ে নিয়ে হাঁটতেছি।
দেখ বন্ধু মারুফ, হ্যাঁ কিন্তু মনে কর তোর অর্ধেক না।
মাঝে মধ্যে ভাবি এত চিকন কেন, চিকন যে অনেক কাজে,
ভাই।
শিকন যারা স্বাস্থ্য নিয়ে ভাবেন আজকের ভিডিও থেকে শিক্ষা নেন, স্বাস্থ্যের বিষয়ে কেউ চিন্তাই করেন না।
চিকন হওয়ার সুবিধা এই জন্য আজকে অনুভব করতেছি।
আমার সহপাঠী কালচার যদি থাকতো তাহলে ওই জায়গায় মারা যেত, আমি নিচ্ছি।
আলহামদুলিল্লাহ যে আমি চিকন।
আল্লাহ।
অনেকে আমার স্বাস্থ্য নিয়ে চিন্তিত যে তুমি এত চিকন কেন, এই জন্য ভাই কেন চিকন দেখেন, আমি অনেক ট্রাভেলিং করতে চাই এবং অনেক ইয়ে করতে চাই।